কয়লা পাচার মামলায় কোমর বেঁধে নেমেছে CBI. বলতে গেলে লোকসভা নির্বাচন মিটতেই সক্রিয় হয়ে উঠেছে কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সি। CBI এবার কয়লা পাচার মামলায় ইসিএল এর প্রাক্তন জিএম বা জেনারেল ম্যানেজার এবং দুই কয়লা ব্যবসায়ীকে গ্রেপ্তার করল। ইসিএল এর কুনস্তোরিয়া এরিয়া প্রাক্তন জিএম অমিত কুমার ধরকে নিজাম প্যালেসে মঙ্গলবার ডেকে পাঠিয়েছিল। সেখানে তাকে কয়েক ঘন্টা ধরে দফায় দফায় জিজ্ঞাসাবাদের পর সন্তোষজনক উত্তর না পাওয়ায় রাতে তাকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, গত কুড়ি জুন এই মামলায় ইসিএল এর জিএম নরেশ কুমার সাহা ও কয়লা ব্যবসায়ী অশ্বিনী কুমার যাদবকে গ্রেপ্তার করেছিল CBI. তাদের চার দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল। সেই রিমান্ডের মেয়াদ শেষ হওয়ার পরে সোমবার তাদেরকে আদালতে হাজির করানো হয়। সেদিন CBI বিশেষ আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী তাদের জামিনের আবেদন নাকচ করে দশ দিনের জন্য জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। মামলার পরবর্তী শুনানি হবে তেসরা জুলাই। প্রসঙ্গত, গত একুশে মে আসানসোলের বিশেষ CBI আদালতে কয়লা চোরা চালান মামলায় চার্জ গঠন করার দিন ছিল, কিন্তু সেদিন তিন আসামির অনুপস্থিতির কারণে এই মামলায় অভিযোগ গঠন করা যায়নি। শুনানি শেষে বিচারক রাজেশ চক্রবর্তী আদেশ দেন, আগামী তেসরা জুলাই এই মামলার পরবর্তী শুনানি হবে। ওই দিনই CBI কে চার্জ গঠন করতে বলা হয়েছে। একই সঙ্গে CBI এর চার্জশিটে যাদের নাম রয়েছে তাদের ওই দিন হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন বিচারক। উল্লেখ্য, ওই মামলার চার্জশিটে তেতাল্লিশ জন আসামির নাম রয়েছে। এই মামলায় এখনও পর্যন্ত মোট একুশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। Bureau report, Asansol express.